আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ও সামনে যারা জব প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন, যারা জব প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা বাংলা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো 19তম নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসার উপযোগী। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। 60 বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় বলে হীরক জয়ন্তী। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। কোন ভাষায় সাহিত্যের আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু বাক্যটি চিনিপাতা কোন কারক? এটি একটা উপকরণ, এই জন্য এটা হচ্ছে করণ কারক। ভানুমতির খেল প্রবচনটি বোঝায় ভেলকিবাজি। নিচের সঠিক বাক্য কোনটি? এটা হচ্ছে আমার কথা প্রমাণ হলো। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? বিপরীত। ছায়াহরিণ কার গ্রন্থ? আহসান হাবিব। খিড়কি শব্দের বিপরীত শব্দ হচ্ছে সিংহদ্বার। ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন শব্দটি অর্থ, যেন শব্দটি কোন পদ? এটা হচ্ছে অব্যয়। গাছ পাথর বাগধারার অর্থ হচ্ছে হিসাব নিকাশ। Bad workman quarrels with his tools এর বাংলা অর্থ হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্তশাসন, এটা অনেকগুলো পরীক্ষায় আসছে, আপনারা মনে রাখবেন। শিল্পসম্মত বাংলার গদ্যরীতির জনক হিসেবে খ্যাত সাহিত্যিকের নাম হচ্ছে প্রথম অর্থাৎ প্রমথ চৌধুরী, গদ্যরীতির জনক। মহাকবি নন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় কোন শব্দটি? চোখের বালি। যিনি অনেক দেখেছেন এক কথা হচ্ছে ভূয়দর্শী। শুদ্ধ বানান মরণ কষ্ট। খিড়কি শব্দের বিপরীত অর্থ হচ্ছে সিংহদ্বার। ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন অর্থ হচ্ছে অব্যয়, যেন এটা কোন পদ? অব্যয়। কুলীন শব্দের সমার্থক শব্দ হচ্ছে কুল। হাবাতে কোন সমাস? এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। গাছপাতার অর্থ আমরা জানি হিসাব নিকাশ, একটু আগে আমরা পড়েছি, এটা পড়ানো হয়েছে। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। টাকায় টাকা আনে এ বাক্যে টাকায় পদটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানে সপ্তমী। পুত্রের নিকট মাতার পত্রের সমন্বয়ে কোনটি হবে? এটা হচ্ছে স্নেহা সম্পদ। বশির আমাকে বলল আমি এক্ষুনি আসছি, পরোক্ষ উক্তি হবে বশির আমাকে বলল সে তো যে সে তখনই আসছে, বিপরীত একটু হবে। বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় না কোনটি? চোখের জল। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো প্লাস। প্রাগৈতিহাসিক গল্পের রচয়িতা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়।
চাষাভুষের কাব্য কার রচনা? এটা হচ্ছে নির্মলেন্দু গুণ। নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা, এটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। নিচের বানানগুলো শুদ্ধ বানান, এগুলো সমীচীন বাল্মীকি বিভিন্ন পরীক্ষায় আসছে। মিতালি কোন প্রকৃতির শব্দ? এটা হচ্ছে যৌগিক। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়কের নাম হচ্ছে ইমাম হোসেন। ওকি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চাইয়া রে কোন ধরনের গান? এটি হচ্ছে ভাওয়াইয়া। ক্ষীয়মান এর বিপরীত শব্দ হচ্ছে বর্ধমান। মানচিত্র নাটক কে রচনা করেছেন? আনিস চৌধুরী। জীবন প্রভাত কোন ধরনের উপন্যাস? এটা হচ্ছে ঐতিহাসিক। কাননে কুসুমকলি সকলই ফুটিল, এই বাক্যে কাননে কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অধিকরণে সপ্তমী। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, এই অমর পংক্তির রচয়িতা হচ্ছে শেখ ফজলুল করিম। অনুদিত গ্রন্থ নিঃসঙ্গতার 100 বছর এর মূল লেখক হচ্ছে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। সাহিত্যের কাছে প্রত্যাশা কার লেখা এটা বই? যতীন সরকার। ম্যাক্সিম গোর্কির মা কোন ভাষায় রচিত? রুশ। রূপসী বাংলার কবিকে? জীবনানন্দ দাশ। শিষ্টাচারের সমার্থক শব্দ হচ্ছে সদাচার। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? দুইটি। এই যুক্ত বর্ণটি ভাঙলে মূর্ধন্য প্লাস মূর্ধন্য। নিচের কোন শব্দ অশুদ্ধ? অশুদ্ধ হচ্ছে এখানে সুকেশিনী, এটি হবে সুকেশিনী। আভরণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অলঙ্কার। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা 19তম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে 19তম যে জেনারেল 100 মার্ক রয়েছে এই 100 মার্কের সাজেশন নিতে পারেন। আমাদের 80টির মতো মডেল টেস্ট রয়েছে, সব পিডিএফ ফাইল নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you for watching. কি কয় বেটি? এমন।